তো hello guys, welcome back to my new video. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো গাইস আজ অনেকদিন পর ভিডিও ছাড়ছি, প্রায় তিন মাস হয়ে গেল, কারণ আমার বাড়িতে কিছু প্রবলেম ছিল, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি। তো অনেক ভাই কমেন্ট করেছে আমাকে যে ভাই তোমার ভিডিও দেখে করেছি, আমি নেক্সট যে ভিডিও ছেড়েছি সেই ভিডিওতে অনেক কমেন্ট আসছে, যখনই আমি ইউটিউব খুলছি তখনই কমেন্ট আসছে। তো ভাই তোমার ভিডিও দেখে করছি তো হচ্ছে না, কে বলছে ভাই হচ্ছে তোমার ভিডিও ভুয়া, এই ওই অনেক কিছু নানা কাণ্ড বলছে। তো অনেকে বলছে যে তোমার ভিডিও দেখে ভাই করছি তো হচ্ছে না, এটা না ওটা না। তো চলো আমি কিছু কিছু কমেন্ট পড়ছি, পড়ে পড়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো প্রথমে চ্যানেলে আমরা ঢুকলাম। তো চলো তো চ্যানেলে আমার ঢুকলাম, ঢুকে ভাই সব ভুয়া, গোপনটা বলেন না, বলছে তোমরা সব ফেক ভিডিও করো, আসলটা বলো না। ঠিক আছে চলো নেক্সট। ভাই কাম ব্যাক বলছে, ভাই কাম ব্যাক মানে যাই হোক ঠিক আছে। আরেকজন বলেছে ভাই তোমার মতো করেছি কিন্তু আমার হয়েছে। তো যাই হোক ভালো লাগলো দাদা, thank you. অনেকে বলছে পুরোটা ভুল বলেন, ভাই তোমার নাম্বারটা দেবেন, ভেরি নাইস ভাই আমার হয়েছে, ভাই ভালো লাগলো ভিডিওটা, খুব সুন্দর ভিডিও। যাই হোক তো বেশিরভাগ এখানে আমি কমেন্ট দেখা যাচ্ছে যে হচ্ছে না। তো গাইস হচ্ছে না, হচ্ছে না কারণ কি হচ্ছে না, নিশ্চয়ই তোমরা কিছু ভুল করছো বা কিছু হবে না, কারণ নিশ্চয়ই হবে, সব তো মানুষই করছে। তো চলো আজ যারা বলছে হচ্ছে না তাদেরকে একেবারে হাতে ধরে শিখিয়ে দেবো, একদম লাইভ দেখিয়ে দেবো। দোকান যাবো, দোকান থেকে সামান কিনে আনবো, কী কী লাগছে, কতটা পরিমাণে আমি দিচ্ছি, তো সব এ টু জেড আজ জলের পরে দেখিয়ে দেবো। তাও যদি না পারো তাহলে আর কি বলবো, একদম লাইভ দেখিয়ে দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি হবে হবে হবে। তো চলো দোকানে যাই। আমি দোকানে চলে আসলাম। তো চলো সামানটা কী কী নিই, তো আজ তোমাদের লাইভ দেখিয়ে দেবো। তো দাদা এক কেজি আটা তোমাকে তো বলে গেছিলাম, আটা যেটা রুটি দেয় সেই আটাটা এক কিলো, আর এটাতে যতটা তেল আটা দিয়ে দাও, আর এক প্যাকেট সুজি দাও, একদম লাইভ দেখিয়ে দিচ্ছি। তো এটা গাইস দেখে দাও, এই আটা দোকানের আটা, যেটা যে কোনো আটা, আটার কোনখানে দাও এইখানে, তো দেখতে পাচ্ছ গাইস আটা, এটাতে আটা আছে, আর বোতল নিয়ে এসেছে, এটাতে তেল নেবো যতটা আটে। আর এই যে সুজি, দুশো গ্রামের একটা সুজি, যে কোনো সুজি বা যে কোনো আটা সুজি। তো চলো দেখিয়ে দিচ্ছি একদম লাইভ। তো চলো আজ ভিডিওটা যখন ময়দা ফয়দা মাখবো আজ নো নো স্কিপ করবো। তো চলো দাদা ওটা তেল দিয়ে দাও। তো গাইস দেখছো দোকান থেকে কিনা হয়ে গেছে, তো চলো কীভাবে বানায় দেখে নিই। তো গাইস দেখতে পাচ্ছ দোকান থেকে আমি কী কিনে আনলাম, এটা হয়তো এক লিটারের বোতল, তো এটা এক লিটার তেল আছে, যে কোনো তেল ইউজ করতে পারো, যে যেরকম খাও। তো প্রথমত এটা তেল আছে এক লিটার, আর এটা তো আমি বললাম ওখানে সুজি দুশো গ্রামের যে কোনো সুজি, লুজ সুজি হোক, প্যাকেট সুজি বা কৃষ্ণে গণেশ সুজি, যে কোনো সুজি ইউজ করতে পারো। আর এটা আটা আছে, আটা এক কিলো আটা দেখতে পাচ্ছ, এক কিলো আটা খাবার যেটা রুটি খাও, যে কোনো আটা, রাজভোগ বলো, যে কোনো আটা বলো, বা এমনি বা তোমরা যে রেশমের আটা করতে চাও। আর এটা আড়াইশো রোল ময়দা, যেটাতে এগরোল চাউমিন হয় ময়দাটা।
রোল ময়দা। তো হলো, তো এগুলো মিক্স করবো আর মাখবো। তো প্রথমত আমি একটা জিনিস নিয়ে আসছি, দাঁড়া এক মিনিট। চলো পাত্র নিয়ে এলাম একটা, পাত্রের মধ্যে আমি আটাটা ঢেলে দিলাম। তো গাইস তোমরা বলো, বেশিরভাগ লোক বলো যে ভিডিওটা তুমি ঠিকঠাকভাবে দেখাও না বা কিছু, তো আজকে আশা করি অসুবিধা হবে না। তো আমার একটা ভাই আছে, তো ভাই হেল্প করছে, আজ ক্যামেরাটা ধরে দিয়েছে। তো দেখতে পাচ্ছ আটাটা দিয়ে দিলাম। আজ কিচ্ছু আমি ভেজাল করবো না। তোমরা ভাবো যে হয়তো তুমি পরে অন্য আটা মেখে দাও বা কিছু, কিন্তু এইসব ভুল ধারণা। তো চলো আজ আমি পুরো একদম লাইভ দেখিয়ে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট হবে না, হয়তো আমাকে কমেন্টে গালিগালা করতে পারো, একটা আমার গ্যারেন্টি। তো গাইস এটা ময়দাটা আমি দিয়ে দিলাম, ফার্স্টে আটা দিলাম, যে কোনো আটা ইউজ করতে পারো, আর ময়দা তো একটাই হয়। আটা দিলাম, ময়দা দিলাম, এরপর সুজি, এরপর সুজিটা ভালো করে চারদিকে দিয়ে দিলাম। যে কোনো সুজি ইউজ করতে পারো। এখানে এখানে আমি কিষান বলে একটা সুজি পাই, তো সুজিটা আমি ইউজ করছি। তো এটা ভালো করে এক মিনিট ধরে মাখতে হবে, মিক্স করতে হবে। মিক্স যদি হয়ে যায় তো এরকম ডো হয়ে যাবে, দেখছো ডাব ডাব। তো এই যে মিক্স যদি ভালো করে হয়ে যায় তো এরকম ডাব ডাব হয়ে যাবে। তো চলো এবার এটা জল দিয়ে মাখবো। আর আগে বলে দিচ্ছি, অনেকে বলে দাদা ভাই তুমি খাবার সোডা দিলে না, দাদা ভাই এটা দিলে না, ওটা দিলে না, নুন দিলে না। তো প্রথমে বললি ফুচকা করতে গেলে না নুন লাগে না সোডা লাগে। যদি তোমরা সোডা দিতে চাও তো সোডা দিও না, আর বেকিং পাউডার দিতে পারো। তো চলো আমি মাখছি, যেরকম জল খাবে সেরকম জল খাই খাই মাখবে, যেরকম রুটি করো। তো চলো করো না, সোডার থেকে সোডার বদলে একটা বেকিং সোডা পায়, বেকিং সোডা বাজারে গিয়ে বলবে দোকানে বেকিং সোডা একটা, ওটা যদিও দিও তো দেওয়ার আন্দাজ এক চামচ হাফ, এক চামচ হাফ দেবে। তো ওটা একটু মানে ওভার সাইজের ফুলবে, কিন্তু আমাদের ওভার সাইজ দরকার নেই, একটা মিডিয়াম সাইজ, সেই জন্য এটা এখানে আমি ইউজ করছি না, ওটা দিতে পারো তোমরা।
একদম যেরকম রুটি খাওয়া আমরা বাড়িতে সেরকম ময়দা মাখলে হবে রুটি খাওয়ার পর। তো এবার একটা কাজ হচ্ছে, একটা প্রসেস আছে, এটা হচ্ছে মেন বড় প্রসেস। এটা মিস করলে হয়তো ফুচকাটা না হতে পারে, কারণ তোমরা যে বলছো দাদা ভাই লুচি হয়ে যাচ্ছে, হয়তো আটাটা মাখলে মেখে পর রুটি কেটে ফুচকা করে দিলে তো হবে না। এটা আধা ঘন্টার জন্যে এটা প্যাক করে রেখে দিলাম, আধা ঘন্টার জন্য একে এইভাবে একটা প্লাস্টিকে ঢাকা দিয়ে আধা ঘন্টা রাখতে হবে, তবে হবে। তো চলো আমি আধা ঘন্টা পরে আসছি। তো গাইস আধা ঘন্টা হয়ে গেছে, তো চলো আটাটা খুলি। তো এবার এটাকে ডো কাটতে হবে। চলো তো গাইস আটাটা আরেকবার মাখতে হবে এক দু মিনিট ধরে। তো গাইস এটা হয়ে গেছে, তো চলো এটাকে কাটতে হবে এরকম করে। তো এবার এগুলোকে সব সাপের পাড়া করতে হবে সবগুলো। তো দেখতে পাচ্ছি সবগুলো এবার এরকম করতে হবে। নেক্সট যে প্রসেস হচ্ছে, এবার একটা একটা এরকম গুটি কাটতে হবে। তো দেখতে পাচ্ছ এগুলো একটা একটা গুটি কাটতে হবে। তো এরপর এগুলো সব গোল করতে হবে। তো নেক্সট প্রসেস হচ্ছে গুটি কাটার পর গোল গোল করে রাখতে হবে। তো এই দেখতে পাচ্ছ সবগুলো গোল করা করা হয়ে গেল, সব গোল হয়ে গেল। তো দেখতে পাচ্ছ এখানে মিনিমাম এইখানে মিনিমাম তোমরা আন্দাজ করো একটা কত হতে পারে। তো আমার আন্দাজে এখানে মনে হয় যে সাত থেকে আটশো পিস হবে আমার আন্দাজে। তো গাইস এটা গোল করার পর কিছু সামান্য অয়েল কিছুটা দিয়ে দেবে, এ রিফাইন অয়েল কিছুটা দিয়ে দেবে যাতে এগুলো জয়েন হয়ে যায় না একসঙ্গে। তো চলো এটা দেওয়ার পর একটু মিক্স করতে হবে, তলে উপরে মিক্স করতে হবে।
তো গাইস এগুলো দেওয়া খুব জরুরি, নয়তো সব একসঙ্গে জয়েন হয়ে যাবে কিছুক্ষণ পর। তো দেখতে পাচ্ছ সবগুলো ভালো করে তেলটা লেগে গেছে। তো তলে উপর করে আমি তেলটা ভালো করে লাগিয়ে দিলাম। তো এবার মেন প্রসেস যেটা হচ্ছে বেলতে হবে। তো চলো বেলাটা দেখি। তো গাইস ফুচকা করতে গেলে মেন হচ্ছে বেলাটা। তো গাইস বেলার উপরে গোটা ফুচকাটা ডিপেন্ড করে, যদি ঠিকঠাকভাবে বেলাটা না হয় তাহলে ফুচকা হবে না, হয়তো পাপড়ি কেটে যাবে বা লুচি পড়া হবে, একটা হবে না। তো চলো ওটা আমরা বেলে দেখিয়ে দিই। তো গাইস দেখতে পাচ্ছ প্রথমে একটা লই নিলাম, লইটাকে হালকা করে প্রেস করলাম, হালকা করে একবার জাস্ট দুবার হয়ে গেল। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হলো, চারদিকটা একদম সমান, চারদিকে না মোটা না পাতলা। যে সাইডে মোটা রয়েছে তো গাইস পাপড়ি হওয়ার চান্স থাকে। তো গাইস একদম দেখতে পাচ্ছ তার চারিদিকটা। তো দেখো এগুলো সব একই, এবার দেখো সব একদম মানে একই সাইজের আছে, হয়তো একটু লম্বা হয়ে যেতে পারে কিন্তু চারদিকটা পুরো লেভেল থাকতে হবে। তো দেখতে পাচ্ছ এরকম করে যতগুলো আছে সাত আটশো পিস সব এগুলো এগুলো সব এরকমভাবে একটা একটা করে বেলতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ এগুলো সব বেলতে বেলতে প্রায় এক থেকে দেড় ঘন্টা লেগে যায়। তো গাইস একটা মেশিন অর্ডার দিয়েছি আমি, তো রাজস্থান থেকে মেশিনটা আসবে কুড়ি তারিখ আমার মেশিনটা আসবে। তো তারপরে হয়তো কিছুটা কাজ মানে ইজি হয়ে যাবে। তো কুড়ি তারিখ আমার একটা ফুচকা বেলানো মেশিন আসবে, তো আমি তোমাদের নেক্সট ভিডিও দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছ ফুচকা বানাতে গেলে অনেক মেহনত থাকে গাইস। তো গাইস কমপ্লিট বেলানো, তো দেখতে পাচ্ছ আবার ওদিকে কিছুগুলো বেলছে, তো দেখতে পাচ্ছ ওদিকেও কাজ চলছে। তো গাইস এখানে এক বস্তা কমপ্লিট হয়ে গেছে। তো গাইস এটা বেশিক্ষণ শুকতে দেওয়া চলবে না। তো চলো এবার নেক্সট প্রসেস যেটা সেটা দেখিয়ে দিই। তো চলো, তো প্রথমে আমি উনানটা দেখতে পাচ্ছি উনানটা জ্বালালাম, তো কড়াই দিয়ে দিই। তো গাইস কড়াই দিয়ে দিলাম, তেলটা ঢেলে দিচ্ছি। তো গাইস তোমরা হয়তো ভাববে যে কড়াইটা কালো হয়ে গেছে, কিন্তু গাইস যারা দোকান করে যারা দোকান করে তাদের গাইস এরকমই জিনিসগুলো থাকে। কারণ জিনিসগুলো হয়তো ভাববে কারণ এটা ঢালাই করা আর এটা আমাদের শুধু দোকানের কাজে, সেই জন্য এটা এটা একটু কালো দেখা পাচ্ছে, কিন্তু কড়াইটা এরকম আছে বুঝলে। হয়তো ভাববে তোমরা দাদা এটা পরিষ্কার করতে পারতে, কিন্তু গাইস এই কড়া পাতলা করা হলে হবে না, মোটা যায়, কারণ এটা পুরো তেলটা ফুটতে থাকে সেই জন্য গাইস। তো চলো তেলটা তার থেকে একটু তো চলো দশ মিনিট পর আসছি আর দেখিয়ে দিই যে এটার রেজাল্টটা কিরকম হচ্ছে। আর না যদি হয় তো আমার কমেন্টে যা ইচ্ছে তাই বলবি। চলো আমার গ্যারান্টি হবে, যে প্রস্তাব আমি করলাম সেই প্রস্তুত করো নিশ্চয়। তো চলো গাইস, এটা তাড়াতাড়ি থাকুক, দশ মিনিট পর আমি আসছি। সবগুলো এরকম করে সাজিয়ে নিতে হবে।
রাখা সাইকেলে দড়ি দিতে হবে।
তো গাইস এই যে ফুচকাটা যেটা আছে, যেটা তলে আছে সেটা উপরে হয়ে যাবে, যেটা তলে তলে আছে সেটা উপরে হয়ে যাবে, মানে উপরেরটা তলে আর তলেরটা উপরে হয়ে যাবে। এই যে এইভাবে, এই যে তলেরটা উপর ভাবে পাল্টিয়ে দাও। তো এখানে আমার বেশ কুড়ি পঁচিশটা আটে এখানে, তো দেখতে পাচ্ছ সবগুলো এইভাবে সাজিয়ে নিলাম। এবার নেক্সট যে প্রসেস, তো চলো ওই প্রসেসটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইস তার আগে আমি বলে দিই, এই যে ঝাঁঝরাটা, ঝাঁঝরাটা ঠিকঠাক হবে না যদি তেলটা নড়াতে পারো তো ফুচকা ফুলবে না বলছি। আর যদি তোমরা ফার্স্ট টাইম করছো তো একটা একটা করে নাও। তো চলো আমি দেখিয়ে দিই, একটা একটা করে তোমরা করবে। তো দেখতে পাচ্ছি যদি যারা ফার্স্ট টাইম করছে তাদের জন্য বলছি, কারণ তেল যেটা চারটিখানি ব্যাপার নয়, কারণ তেল হাতে পায়ে ছিটকে যেতে পারে। তো চলো এই যে আমি দেখিয়ে দিলাম, তো দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলে উঠেছে। তো চলো এটা ফার্স্টে আমি দিয়ে দিলাম। তো চলো, তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হচ্ছে একদম গাইস লাইভ, কিচ্ছু আমি আলাদা কিচ্ছু আমি টিপস ইউজ করিনি। তো দেখতে পাচ্ছ যতগুলো দিলাম ততগুলো একদম সব হয়েছে, একটাও মিস যায়নি। তো গাইস তোমরাও করো, নিশ্চয় হবে গাইস, নিশ্চয় হবে। সামনে দিয়ে দিলাম, ঝাপটে দাও। তো গাইস দেখতে পাচ্ছ, তো চলো এটাকে একবার ঢেলে দেখিয়ে দিই।
তো গাইস দেখতে পাচ্ছ এখন আরো অনেক আছে, দেখতে পাচ্ছ ওদিকে কাজ চলছে, ওদিকে কাজ চলছে, এখানে থামানো হলো কারণ এখানে জায়গাটা। তো গাইস দেখো গাইস কতগুলো পাপড়ি দেখাচ্ছে, আমার চোখে তো আমার এখন আপাতত তো এই তিনটে দেখা পেলাম। তো এখানে মিনিমাম দুশো পিস ফুচকা আছে, তো দুশো পিস ফুচকা চাইলাম, তো আমার তিনটে পাপড়ি হয়েছে। তোমরা বলো দাদা হচ্ছে না পাপড়ি হচ্ছে হচ্ছে, তাহলে আমার কি করে হলো বলো? নিশ্চয় আমি তো আর ভগবান না যে আমি ম্যাজিক করতে জানি বা কিছু, কিচ্ছু না গাইস, সব মনের ভুল। নিশ্চয়ই ওই প্রসেস করো, নিশ্চয়ই হবে। তো দেখতে পাচ্ছি এত সুন্দর ফুচকা। তো দেখো এবার চলো ফুচকা টেস্ট করে দেখিয়ে দিই। তোমরা যে বলো দাদা ফুচকাটা শক্ত হয় না, কারণ গাইস সত্যি কথা বলতে গেলে একটু পর যদি করো তো আরো ভালো হয়। তো দেখো চলো আমি টেস্ট করে দেখে দিই, দেখতে পাচ্ছ তো আওয়াজটা দেখো গাইস, দেখতে পাচ্ছ এখন একটু নরম আছে, কিন্তু একটু পরে হাওয়াটা পেলে এই জন্য ঢালা হয়, একটু হাওয়া খেলে একদম শক্ত টাইট হয়ে যাবে। তো চলো গাইস যদি ভিডিও ভালো লাগে তো like comment share and subscribe. আর কথা দিচ্ছি যে এবার আমি কন্টিনিউ ভিডিও ছাড়ার চেষ্টা করব। তো আমাকে ভিডিও করলো, আমার ভিডিও করার জন্য অনেক সাহায্য করছে সৌরভ ভাই। তো এই যে ক্যামেরা ধরছে, তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে সৌরভ ভাইকে, তো আমাকে অনেক হেল্প করলো, আর বাড়ির লোক তো হেল্প করছে। তো গাইস চলো আজকের পর বাই বাই। তো গাইস নিশ্চয়ই যদি কিছু বুঝতে অসুবিধা হচ্ছে তো আমাকে কমেন্ট করতে পারো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। তো এমন এমন কিছু কমেন্ট করো না যেটা আমার খারাপ লাগে, যদি অসুবিধা তো বলো, আমি আবার ভিডিও করবো, আবার ভিডিও করে বুঝিয়ে দেবো। যদি কোনো অসুবিধা বুঝতে হলে ভিডিওর মধ্যে যদি আমার কিছু ভুল হয়েছে সেটা আমাকে ছোটো ভাই বলে কোনো ক্ষমা করে দিও। তো চলো ভিডিও গাইস, তো বাই।